স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার ভেরিফিকেশন, যেখানে আধার কার্ড কতটা কার্যকরী হবে এ নিয়ে আলোচনা সমালোচনা বিস্তারিত হয়েছে। এ নিয়ে সুপ্রিম কোর্টেও মামলা দায়ের হয়েছে। সম্প্রতি বিহার রাজ্যে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেছে, সেখানে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। এবং এই যে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, সেখানে আধার কার্ডকেও প্রমাণ্য নথি হিসাবে ব্যবহার করা হোক, এই নিয়ে আবেদন জানানো হয়। এর আগে একাধিক শুনানি হয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ আজ রায় ঘোষণা করেছে, যেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে অন্যান্য যে 11টি নথির কথা বলা হয়েছিল, যেখানে পাসপোর্ট, পোস্ট অফিসের অ্যাকাউন্ট, সরকারি চাকরির পেনশন অর্ডার অথবা সরকারি চাকরি করতেন এই রকম কোনো পরিচয়পত্র সহ যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল, 12 নম্বর ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে রাখা যাবে বা পরিচয়ের প্রমাণপত্র হিসাবে আধার কার্ডকে ব্যবহার করা যাবে। ভোটার কার্ড বা ভোটার পরিচয়পত্রের সঙ্গে নাগরিকত্বের মধ্যে যে আইনি পার্থক্য রয়েছে তাও সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছে। সেখানে বলা হয়েছে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেখানে 11টি ডকুমেন্টসের মধ্যে 12তম নথি বা ডকুমেন্টস হিসাবে আধার কার্ডকে ব্যবহার করা যাবে পরিচয়ের প্রমাণ হিসাবে অন্যান্য নথির সঙ্গে। তবে এটা ঠিক যে আধার কার্ড কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। অর্থাৎ কোনো একজন ব্যক্তি শুধুমাত্র আধার কার্ডকে দাখিল করে যদি বলেন যে আমি ভারতীয় নাগরিক, তা কিন্তু প্রমাণ হবে না। এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বিহারে হয়ে গেছে এবং পশ্চিমবঙ্গে হবার কথা এই আগস্ট সেপ্টেম্বর মাসেই, এখন এটা নিয়েই দেশ জুড়ে আলোচনা। মানুষ কিন্তু যথেষ্টই চিন্তিত। নিজেদের প্রমাণপত্র হিসাবে বা নথি হিসাবে এখন কিন্তু একাধিক কাগজপত্র জোগাড় করতে ব্যস্ত। তবে এই রায় বা এই যে সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল সেটা বিহারের জন্যই। বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে আধার কার্ডকে একটা অন্য পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারবে। বিহারে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেছে, সেখানে যে 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে, তারা কিন্তু অন্যান্য আর 5টা নথির সঙ্গে প্রমাণ্য একটা নথি বা পরিচয়পত্র হিসাবে ব্যবহার করতে পারবেন। আজকের আলোচনার সারমর্ম এটাই। তাতে আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা না হলেও পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যাবে। আজ সুপ্রিম কোর্ট এমন কথাই জানিয়েছে। MOHIR KALOM চ্যানেলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে একাধিক ভিডিও আছে, এই ভিডিওটি শেয়ার করবেন সাধারণ মানুষের স্বার্থে। নমস্কার।